পারেন না কেন? আর আমাকে সাইদি সাহেব একটা পত্র লিখলেন, তাই লোড নিতে পারেন না, ওযু নষ্ট হয়ে গেল আপনার। সাইদি সাহেব পত্র লিখছেন জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইটা পড়ে পত্র লিখলেন আমার কাছে 2013 সালে 25শে ডিসেম্বর, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা লোড আপনি নিতে পারলেন না, ওযু নষ্ট হয়ে গেল আপনার। বলছে যে মুজাফফর মিথ্যা কথা বলছে, দেখাই হয়নি, পত্র লেখেনি, বানায়া বলেছে। বানায় আমি বলছি? বানায় কি আমি বলছি? এই মিথ্যাচার করার কারণে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে না। আপনি আমাকে বললেন না কেন? আচ্ছা, মুজাফফর বিন মুহসিন আসলেই কি সাইদি সাহেব পত্র দিয়েছে? আমার কাছে মূল কপি আছে, আপনি দেখলেন না কেন? দেখলেন না কেন? না দেখে বললেন কেন মিথ্যা কথা বলছে? এটাও কি রাজনীতি? এটা কি রাজনীতি না ইবলিস নীতি? এটা বলেন দেখি। সি সি সি, এই লোডটাই নিতে পারলো না কেন? আগেও তো পারেননি। সাইদি সাহেব কতবার বলেছে না, চট্টগ্রামের তাফসির মাহফিলে 8 দিন ব্যাপী না 7 দিন ব্যাপী তাফসিরে বলেছেন না যে আপনার নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বই দেখে সালাত পড়বেন। আর এই তার এই কথাটা দিয়ে আপনি কুলুপও নেননি আপনি কোনোদিন। তিনি যে কথাটা বলেছেন গুরুত্বই দেননি আপনি। আপনি কি কে বলেছে? আমি বলেছি জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাতে আপনি পড়ে সালাত শিক্ষা করেন বলেছে। দেখেন তো আলবানির বইয়ের কথা কতদিন আগে বলেছে, 1980 সালে বলেছেন, 1980 সালে বলেছেন। তার বইটা তো পড়তে পারতেন, আমার বই পড়েন না। বাংলাদেশ সব মানুষকে বলি, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সেফাতুস সালাত, সেফাতু সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইটা আপনি পড়েন, সালাত চেঞ্জ করেন, সংশোধন করেন। আমি অনুরোধ করছি, আমার বই পড়তে হবে না। আমার বইয়ের সাথে আলবানী সালাতের বইয়ের কোনো দ্বিমত নাই। বের করেন আপনি দেখি, পড়েননি কেন? এখন আমার বইটা পড়েছে তাই সাইদি সাহেব অপরাধী হয়ে গেছেন, আপনি লোড নিতে পারেননি। ভুল সংশোধনে, আবার শুনেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনাম এমনি বের হয়নি, এমনি বের হয়নি, কলমের খোঁচা দিয়ে এমনি বের হয়নি। এটাই বাংলাদেশে একদিন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আপনি চিন্তা করবেন না, স্বাধীনতা আর একবার আসবে। তিনবার তো না আনলেন, কয়বার? তিনবার। 47-এ একবার, 71-এ একবার, 24-এ একবার। 47-এ ভিত রচিত হয়েছে, আবার হবে। এই যে মাজার পূজারি, কবর পূজারি আছে না বাংলাদেশে, এদের উৎখাত হবে ইনশাআল্লাহ। 5ই আগস্টের আগে বলতে পারতেন না মুজিবের মূর্তিটা রাখা উচিত না, আপনার লাল ঘরে যেতে হতো, আয়না ঘর, গুম, না হলে খুন। কিন্তু 5ই আগস্টের পরে কি হলো? কল্পনা করেছে এই জাতি, এক ঘন্টার মধ্যে গোটা দেশ থেকে সব আউট।
কিন্তু পদ্মা সেতুর এপার ওপার দুই মূর্তি তৈরি করতে 117 কোটি টাকা লাগছে। কত? মাত্র 117 কোটি টাকা। যে আদতে তৈরি করেছিল, এইটা যদি ভাঙ্গা যায়, বাংলাদেশের মাজার খানকা আর ওরুস এই ডিব্বাগুলো ভাঙতে আমার মনে হয় 10 মিনিট লাগবে মাত্র। কয় মিনিট? একবার বাংলাদেশ ফাঁকা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখনো বলছি, স্কুল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাদ্রাসা যারা আছো ভাইরা, তাওহীদটা বুঝো, স্বাধীনতা আরেকবার হবে। এই ধর্ম ব্যবসায়ীদেরকে আমরা এই ধর্ম ব্যবসায়ের এই ফাউন্ডেশন থেকে এদেরকে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ, করবো। এগুলো চলবে না। বন্ধুরা, আবার রাত বেশি হয়ে গেছে তো, না না, হ্যাঁ না বলে কবর পূজারি তো আপনারা জানেন, সময় আসবে ইনশাল্লাহ। নিডার রেডি হন, রেডি রেডি, কি বললাম, রেডি হন ইনশাল্লাহ, একদিন থাকবেন আল্লাহ চাহে তো। আরো বলেছিলাম কয়েকটা, যেমন বেহায়া, বেপর্দা, বলছিলাম না এটা, এটার শাস্তি আবার আলাদা, সুদের শাস্তি আবার কি আলাদা। তো আপনারা বুঝলেন হয়তোবা, এতটুকু বুঝে থাকেন, আর এই জাহিলিয়াত থেকে দূরে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। না আর প্রশ্ন করেন না। একা একা নফল সালাত শেষ বৈঠকে আত্মাহিয়াত দরুদ পাঠ করলাম, সালাম ফেরানোর পূর্বে কোরআন ও সহিহাতে বর্ণিত দোয়া পড়া যাবে কি? হ্যাঁ। ঘোড়ার ঘাস কাটে, ডিজিএফআই কি করে, ডিবি কি করে, সিটিএসবি কি করে, আরো কত যে হবু গবু ইত্যাদি সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা, এরা গোবর না খেলে কি খায়? এরা ধরতে পারলো না কেন? মানে এরাও পার্সেন্টেজ খায়, এরাও খায়, এরা আয়না ঘর বানাতে জানে, দুর্নীতিবাজ ধরতে জানে না। একটা লোক 600 বিঘার সম্পদ তৈরি হয়েছে এক চেটিয়া বেনজির ছাগল আছে না, চিন্তা করতে পারছেন বেনজির কাণ্ড। ও সাংবাদিকরা, তোমরাও পাচাটা গোলাম, তোমরা দুর্নীতিবাজের রস খাও, তোমরা সত্য কথা বলতে পারো না কেন? আগে সাংবাদিকতা হতো মিথ্যাকে বাদ দিয়ে সত্য উন্মোচন করার জন্য, আর এখন সাংবাদিকরা এই ঘুষখোর, এই হারামখোর সাংবাদিকরা এখন সত্যকে চাপড়া দিয়ে মিথ্যাটাকে উপস্থাপন করে। এই বর্তমানে সাংবাদিকেরা হারাম করে না, এরা দেশের দুশ্মন, এরা স্বাধীনতার দুশ্মন। এরা কেন লিখতে পারো না?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লজ্জা করে না, শরম করে না? আমি বলেছি তুমি বিসিএস ক্যাডার হয়েছো কোশ্চিন কিনে নিয়ে, এই জন্য ক্যাডার হয়ে সচিব হয়ে তুমি এই দেশের টাকা চুরি করো, তুমি এই দেশের টাকা আত্মসাৎ করে গরিবের পয়সা মেরে তুমি বিদেশে পাচার করো, তোমাকে মানুষই মনে করে না, কিসের বিসিএস ক্যাডার তুমি? এই বক্তব্য দিতে গিয়ে মন খারাপ করছে অনেকেই যে আমিও তো ক্যাডার, আমি তো কোনো আত্মসাৎ করিনি। ভাই, আপনাকে বলে কি আমি পাপ ভারী করব? আপনাকে বলতে যাবো কেন? আপনি ইঞ্জিনিয়ার, ভালো মানুষ, আপনি সুদ খান না, ঘুষ খান না, আপনাকে জানোয়ার বলবো কেন? বুঝেননি কথা? আরে বিসিএস ক্যাডার তো আমারই ছাত্র আছে, আমার পরিচিত অনেক মানুষ আছে, আমি তাদেরকে সৎ মনে করি, আপনি তাদের মধ্যে একজন। কিন্তু আমার সন্দেহ হচ্ছে আপনার লাগলো কেন? বুঝেননি কথা? হ্যাঁ, আপনার লাগলো কেন? আপনার আফসোস কেন? আমি তো আপনাকে বলবো না কখনো। আমি যে মহিলাদেরকে বলি, এই যে কিছুক্ষণ আগে বললাম মহিলাদের কথা বললাম না, এই যে নাটক করে, সিনেমা করে, যারা কি কি বলে, এই ছবি করে, তৈরি করে, এরা আল্লাহর কাছে এত জঘন্য, এদের জন্য দোয়া করা নিষেধ। হাদিসে আসছে ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মালুনাত। এই হাদিসটা পরে অনুবাদ করতাম, কিন্তু হঠাৎ করে চলে আসলো। আল্লাহ রাসূল বলেছেন এদের জন্য তোমরা অভিশাপ চাও আল্লাহর কাছে, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়, এদের উপরে যেন অভিশাপ দেয়। আগে বলতাম আল্লাহ তো হেদায়েতের যোগ্য হলে হেদায়েত দাও, নাহলে ধ্বংস করো। আরে এখন এই কথা বলি না, এখন সরাসরি বলি আল্লাহ এদেরকে ধ্বংস করো। কারণ আল্লাহ নবীর নির্দেশ 7073 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মালুনাত, তুমি এদের উপর অভিশাপ দাও, কারণ এরা হলো অভিশপ্ত, এদের উপরে আল্লাহ অভিশাপ দেয়, এদের উপরে ফেরেশতারা অভিশাপ দেয়, এদের উপরে পৃথিবীর যত সৎ মানুষ আছে সব অভিশাপ দাও, অর্থাৎ তুমিও দাও। আপনি কি বুঝতে পারলেন কথা? হ্যাঁ, বুঝলেন কথা? তো মহিলা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তাই না? মহিলা তো আমার মাও, আমার বোনও, আমার খালা, তারা কি মহিলা না? তো অভিশাপ কি তাদের উপরে দিলাম আমি? ও ও বিসিএস ক্যাডার সাহেব, আপনি উল্টা বুঝলেন কেন? আপনি পড়বেন, আবু তাহের বর্ধমানে একটা বই আছে, উল্টা বুঝিল রাম, পড়ে দেখেন। আপনি ভুল করেছেন। আমাকে বুঝলেন কেন? আমি আপনাকে জানোয়ার বলিনি, আমি আপনাকে ডাকাত বলিনি। এমন ডাক্তার আছে আমার পরিচিত, এমন ডাক্তার আছে, এমন পরহেজগার আছে, 2000 টাকা ভিজিট তার, কোনো দিন তিনি কোনো আলেমের কাছে, হাফেজের কাছে কোনোদিন ভিজিট নেননি, বরং ফ্রি চিকিৎসা দিয়েছেন।
আমি কি একে ডাকাত বলেছি? আমি কি এই ডাক্তারকে কসাই বলেছি? আমি বলেছি অধিকাংশ ডাক্তারই কসাই, অধিকাংশ ডাক্তারই হারামখোর, অধিকাংশ ইঞ্জিনিয়ারই জানোয়ার। আমি এটা বলেছি। তা আপনার লাগলো কেন? রাগ করেন না, আপনাকে বলবো কেন? আপনি পরহেজগার। বিসিএস ক্যাডার ভালো না থাকলে দেশটা কি এমনি আছে? বুঝেননি কথা? ধ্বংস হয়ে যাবে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করে তো বিসিএস এর কোর্স কিনে পড়াশোনা করে ক্যাডার হয়ে বাংলাদেশের ক্ষতি করো তুমি, বাংলাদেশের মানুষকে মারো, ছোট ছোট বাচ্চা ছেলেকে গুলি করে মারো তুমি। তোমাকে কে ক্যাডার হতে বলেছে? তুমি একটা ইতো, তুমি একটা মানুষ নামের কলঙ্ক। কিসের পড়াশোনা করেছো তুমি? তোমার মতো জঘন্য, তোমার মতো নিকৃষ্ট, তোমার মতো দুষ্টু প্রাণী আল্লাহ পৃথিবীতে তৈরি করে। তুমি শুয়োর, কুকুর, বানরের চেয়েও খারাপ তুমি। আল্লাহ বলেছেন, আমার ভাষা না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছেন ওরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও খারাপ। এই বানরের পা কয়টা? কয়টা? দুইটা। শুয়োরের পা, কুত্তার, তো এদের চেয়েও খারাপ। আল্লাহ বলছেন এই দুই পাই বানরটা তার চেয়েও খারাপ, দুই পাই শুয়োরটা তার চেয়েও খারাপ, ওদের চেয়েও খারাপ। আমি বলবো না কেন? দেশের মানুষ দরিদ্র, টাকা পয়সা নাই, তারা ভাত খেতে পারছে না, মরিচ কিনতে পারছে না, তাই তাই অবস্থা, গোটা দেশ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আর তুমি একাই 630টা বাড়ি কিনেছো, কোথায় পেলে টাকা? হারাম কর, তোমার বাবার টাকা এটা। আল্লাহ তোমার উপর গজব নাজিল করবে, মনে রেখো, কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। গজব নাজিল হবেই হবেই হবে ইনশাআল্লাহ। তোমার ক্যান্সার হবে, এমন অসুখ আল্লাহ তোমাকে দিবে, পৃথিবীতে কোনো ডাক্তারই পাবা না, পৃথিবীতে ওষুধই পাবে না তুমি, ধুকে ধুকে তোমাকে মরতে হবে। এর নাম হলো দুর্নীতির অভিশাপ। পাবাই তুমি, পাবাই তুমি। আপনাদের প্রধানমন্ত্রী বলছে, আরে আমার অফিসের পিওনই 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া বাড়ি যায় না। আপনাদের প্রধানমন্ত্রী, আপনাদের শরম আছে? শরম আছে আপনাদের? আমাকে বলছে যে মুজাফফর সাহেব আর কতদিন আকীদা মানহাজের বক্তব্য দিবে, তাওহীদের বক্তব্য আর কয়দিন দিবেন? আমি বললাম যে কি করতে হবে? বলছে যে এমপি মন্ত্রী রাষ্ট্রপতি হওয়া লাগবে না। আমি বললাম যে তাই তো, খুব ভালো প্রস্তাব দিয়েছেন আপনি। আমি আবার উল্টা ধরেছি, আচ্ছা আপনারা এমপি মন্ত্রী হয়ে করলেনটা কি, সেটা একটু বুঝান, কি করলেন? একটা দল 17-18 বছর ক্ষমতায় আটকে থেকে একবারে স্বচ্ছ নির্ভেজাল ঐতিহাসিক পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন স্বচ্ছ নির্বাচন 2024-এর 7 জানুয়ারি করে আউট।
ইবলিস এত সুন্দর করে বলতে পারবে না যে পৃথিবীর ইতিহাসে এত স্বচ্ছ নির্বাচন কোনোদিন হয়নি, যেটা হয়েছে 24-এর 7ই জানুয়ারি। বুঝতে পারছেন? আচ্ছা, ইবলিসের কাছে এত সুন্দর করে শুনতে পারবেন আপনি? কিন্তু এত ঐতিহাসিক নির্বাচন করার পরে এমপিও নাই, মন্ত্রীও নাই, চেয়ারম্যান মেম্বার কিছু নাই, পালানোর জায়গা পায় না একবারে। আমি বললাম তাহলে এই এমপি হয়ে লাভ কি? আবার বলছে মাঝে মাঝে আমি চট করে ঢুকে পড়তে পারি। চিন্তা করতে পারছেন আপনি? এই